নমস্কার, আমি প্রভাতী আর আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কি ভিডিও নিয়ে চলে এসেছি দেখো, এটা হচ্ছে কলার মোচা, সবাই চেনো। তো এটা আমি বেছে একদম কেটে নিয়েছি। তো কলার মোচা একটু ছোট ছোট করে কেটেছি, এটা বাছতে গেলে অনেকটা সময় লাগে, তো তবুও আমি কেটে নিয়েছি। এটা দিয়ে একটা কিছু খাবার তৈরি করব। তো দেখো এখানে আমি কিছুটা একটা আলু দিয়েছি, কিছুটা বলবো না, একটা বড় মাপের আলু দিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন আদা আর টমেটো। তো এই রসুন আদা আমি বেটে নেব, পেঁয়াজটা আমি বাটবো না। তো এটা আমি একটু জলের মধ্যে রেখে দিয়েছি। এইবার আমি মশলাটা বেটে নেব। তো মশলার মধ্যে কি দিচ্ছি আমি দেখো শিলনোড়াই বাটছি। তো এখানে দিয়েছি কিছুটা জিরে, জিরেটা আমি শিলনোড়াই বাটবো সব মশলাই। তো দেখো একদিকে আমার মশলা বাটা হয়েই গেছে। আমি এখন কি করেছি করছি, সেই কলার মোচাটা একটু হালকা করে একটু ভাপ দিয়ে নিচ্ছি, মানে হালকা সিদ্ধ দিয়ে নিচ্ছি, কেননা এর গায়ে অনেকটা কষ থাকে কলার মোচা, সেই কারণে একটু ভাপ দিয়ে নিচ্ছি যাতে কষটা থাকবে না আর। তো দেখো আমার ভাপ দেওয়া হয়ে গেছে, মোচাটা আমি লাবিয়ে নিয়েছি। আমি এখন কি করছি, কেটে রাখা আলুগুলো একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ, লবণ দিয়ে ভেজে আমি এটা লাবিয়ে নেব। এইবার আমি এই তেলেই দিয়ে দেব কিছু, আর কিছুটা তেল আমি এর সঙ্গে অ্যাড করব। অ্যাড করে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য জিরে আর তেজপাতা। আমি এবার মশলাটা কষে নেব। তো দেখো পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। তো তোমাদের তো বলাই হয়নি আমি আজকে কি করতে চলেছি। এক এক করে দেখো সব মশলাই আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। তো এই কলার মোচা দিয়ে আজকে আমি চপ তৈরি করব। আমরা তো অনেকে অনেক কিছু খেয়ে থাকি এই কলার মোচা দিয়ে। আজকে পুরো দোকানের মতো, দোকানে হয়তো অনেক দোকানে বিক্রি হয় আমাদের এইখানে, তো সেই দোকানের থেকেও ভালো হবে আমি জানি। কি করব, চপ তৈরি। তো দেখো লঙ্কাটাও দিয়ে দিলাম, লঙ্কাটা একটু পরেই দিলাম। লঙ্কা দিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এইবার দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো।
তো চপ তৈরি করব। সেই চপটা তৈরি করার জন্য মোচাটাকে আমি একটু মানে বলতে পারো রান্না করে নেব, মোচার পুরটা তৈরি করব আর কি চপের। তো দিয়ে দিলাম সেই মোচা সিদ্ধ করে রাখা সেই মোচা আর ভেজে রাখা আলু। তো এটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নেব। তো চলো, এটা আমার একটু সময় লাগবে। তো দেখো হয়েই গেছে রান্না করা। এবার আমি দিয়ে দিয়েছি বেটে রাখা গরম মশলা। আমরা হয়তো অনেকে এখন কি করি, গুঁড়ো মশলাটা ব্যবহার করি, গরম মশলা, কিন্তু না, আমি আজকে গুঁড়ো মশলা ব্যবহার করব না, আমি শিলনোড়ায় বেটে বাটা আর কি গরম মশলাটাই ব্যবহার করছি। তো আমার পুরটা প্রায় রেডি। এদিকে আমি কি করছি, বেসনটা চেলে, দোকান থেকে নিয়ে আসা বেসন সেটা আমি চেলে নিয়েছি। চেলে নিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে মেখে রাখবো, কেননা এটা কিছু সময় মেখে রাখলে চপটা ভালো হবে। সেই কারণে এখন এটাকে মেখে পনেরো মিনিট মতন আমি এটাকে ঢেকে রাখবো। তো চলো এইবার এটাকে মেখে ঢেকে রেখে রাখি। তো দেখো এইবার আমি চলে এসেছি চপ তৈরির পর্বে। তো চপটা দেখো কিভাবে তৈরি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েও গেছে। এইবার চপটা তৈরি করে নিচ্ছি। এই দেখো এভাবেই দিয়ে দেবো। আমি কোনো বাইরের কোনো কিছুই ব্যবহার করিনি, নিজেদের বাড়িতে থাকা যে জিনিসগুলো ব্যাস সেগুলো দিয়েই চপটা তৈরি করব। বাড়তি কোনো জিনিস আমি দিইনি চপে। দেখো এভাবে এক এক করে সবগুলো চপই আমি ভেজে নেব। তো এই কলার মোচার চপ কে কে খেয়েছো আর কে কে খাওনি আমাকে কমেন্ট করে জানিও, আর কেমন খেতে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিও। আমি তো বানিয়েছিলাম, দারুণ হয়েছিল খেতে, খুব সুন্দর লেগেছে খেতে। কলার মোচার চপ পুরো আলুর চপের মতন হয়েছিল, এতটাই সুন্দর। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে এই কলার মোচার চপ। তো দেখো আমি চপ ভেজে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে খেতে, সত্যি খুব অসাধারণ হয়েছিল, কি বলবো তোমাদের। দেখো তো তোমরা চাইলে বাড়িতে এইভাবে আমার মতো বানিয়ে খেতে পারো কলার মোচার চপ। আমরা তো সবসময় আলুর চপ সবসময় খাই, কিন্তু এভাবে আমরা হয়তো সবসময় খাই না। তো চলো আমার চপ রেডি। তো এখন আমরা সবাই খাবো, আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়, পরের কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই সুস্থ।